আরে সামিয়া, তুমি ভিক্ষুকের কাছে কি করছো? আরে ভিখারি, তুই কি দেখাচ্ছিস?
না না স্যার, কিছু না, আমার পেট চুলকাচ্ছি।
আরে আমি যে এত শপিং করলাম, ব্যাগগুলো কোথায়? আমি মনে হয় দোকানে ভুলে রেখে এসেছি, যাও নিয়ে আসো।
আরে তুমি কি যে করো না, এখানে থাকো, আমি নিয়ে আসছি।
এই ভিখারি, তুই আমাকে কি বললি? তুই একজন এমপির বউকে বিয়ে করতে চাস? তোর ভয় লাগেনি?
ম্যাডাম আপনি আমার কথা শুনুন, এটা না লিখলে তো আপনি আমার কথা গুরুত্ব দিয়ে শুনতেন না। আসলে আপনার স্বামী আপনাকে মারার জন্য ওই দেখুন ওই ছেলেকে ভাড়া করেছে।
এই যে 1 লাখ টাকা, কাজটা যেন ঠিকঠাক মতো করা হয়, আমার স্ত্রীকে এই দুনিয়া থেকে একদম সরিয়ে দেবে।
আপনি একদম ভাববেন না স্যার, আপনি শুধু তাকে এখানে নিয়ে আসবেন, তারপর দায়িত্ব সব আমার।
ঠিক আছে।
কি তুমি এসব কি বলছো? আমার স্বামী আমাকে মেরে ফেলতে চায়? না, আমি কথা বিশ্বাস করি না।
ম্যাডাম মিথ্যা হলে আপনি আমাকে যে শাস্তি দিবেন আমি সেটাই মাথা পেতে নেব।
শোনো, সত্যি হলে আমি তোমাকে পুরস্কার দিব, আর যদি মিথ্যা হয় তাহলে তোমাকে কিন্তু অনেক বড় শাস্তি পেতে হবে, মনে রেখো।
আরে সামিয়া, তুমি এই ভিক্ষুকের সাথে এত কি কথা বলছো?
আরে কথা বলছি না, ওকে টাকা দিলাম। আচ্ছা ব্যাগ এনেছো?
হ্যাঁ এনেছি, এই যে ব্যাগ, চলো যাই।
চলো।
সামিয়া চলো এদিক দিয়ে যাই।
কি ব্যাপার, সোজা রাস্তা রেখে এদিকে দিয়ে যাবো কেন?
আরে সামিয়া, ব্যস্ততার জন্য তোমাকে সময় দিতে পারি না, আজকে তোমার সাথে হাঁটতে ভালো লাগছে, এদিক দিয়ে গেলে একটু বেশি সময় ধরে হাঁটা যাবে। চলো।
কি ব্যাপার, আজকে হঠাৎ তুমি এত রোমান্টিক হলে কিভাবে?
আরে হয়েছি, চলো।
চলো।
এই দাঁড়ান, আপনাকে তো এখন মরতে হবে।
এই তুমি আমার স্ত্রীকে মেরে ফেলতে চাচ্ছ কেন? ও তো অনেক ভালো। না না, ওকে মেরো না, তুমি আমাকে মেরে ফেলো।
হ্যাঁ, তাহলে আমি তোকেই মারবো।
এই কি বলছো তুমি? আমি তোমাকে আমার স্ত্রীকে মারার জন্য 1 লাখ টাকা দিয়েছি, তুমি তাকে মেরে ফেলো। ও মরে গেলে আমি আমার ভালোবাসার মেয়েটাকে বিয়ে করব।
কিন্তু স্যার, আপনার স্ত্রী তো আপনাকে মারার জন্যই আমাকে 2 লাখ টাকা দিয়েছে।
এই যে ভাই, এই ম্যাডামকে মারবেন না।
আরে এই ম্যাডামের স্বামী আমাকে 1 লাখ টাকা দিয়েছে ওনাকে মারার জন্য। আমার পেশাই এটা, যে আমাকে টাকা দেবে আমি তার হয়ে কাজ করে দেব।
ভাই, আমি আপনাকে 2 লাখ টাকা দিচ্ছি, আপনি আমার স্বামীকে মেরে দিবেন।
আরে কি বলছেন আপনি, 2 লাখ টাকা দিচ্ছেন? ঠিক আছে, আমি আপনার স্বামীকেই মেরে দেবো।
ভাইয়া আপনি এখান থেকে যান, আপনাকে কাউকে মারতে হবে না। আমার স্বামী নিজের মুখে স্বীকার করেছে, এটাই যথেষ্ট। ও যা করেছে সেটা যদি আমিও করি তাহলে ওর আর আমার মধ্যে পার্থক্য কোথায় থাকলো? আমার স্বামীকে মারার দরকার নেই, কারণ আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি। ও বেঁচে থাকুক, আমি ওর জীবন থেকে সরে যাব।
জাহিদ, তুমি আমাকে ভালো মতো বলতে পারতে, তাহলে তো আমি তোমার জীবন থেকে সরে যেতাম। মানুষ ভাড়া করে এসব খুন খারাপি করার কথা ভাবলে কিভাবে? তুমি ভালো থেকো, আমি চলে যাচ্ছি। আমার মতো স্ত্রী পেয়েও যখন তুমি বুঝতে পারোনি, তাহলে আমিও চাইনি তোমার সাথে থাকতে।
সামিয়া দাঁড়াও, প্লিজ তুমি যেও না। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আমি সবকিছু ছেড়ে দিয়ে তোমাকে নিয়ে সংসার করব। চলো ফিরে চলো, আমাকে ছেড়ে যেও না। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর কখনো তোমাকে অবহেলা করব না।
ঠিক আছে।
স্যার, ম্যাডাম, এই নিন আপনাদের টাকা। কাজ না হলে আমিও টাকা নেই না, আর আমিও এইসব কাজ ছেড়ে দেবো। আমাকে আপনারা ক্ষমা করে দেবেন।
ঠিক আছে।